আজকে রান্নাঘরটা যাচ্ছে তাই হয়ে আছে, সবজিগুলো এখনও ঝুড়ির মধ্যে তোলা হয়নি। আর এদিকে দেখো কত কিছু মানে সবজি কেটে নিয়েছি, এখানে সব সবজিগুলো ঢালাই আছে, এখনও তোলা হয়নি। আর এখানে কেটেছি পটল, আলু, কুমড়ো, এইগুলো সমস্ত কেটে নিয়েছি। আর অনেকটা করে কেটেছি দেখো। আর কি কারণে অনেকটা সবজি কেটেছি সবটাই তোমাদের বলবো, পুরো ভিডিওটা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো, একটুও টেনে দেখো না, তাহলেই বুঝতে পারবে এত রান্না কি কারণে হচ্ছে।
নমস্কার বন্ধুরা, এইচএসএস ব্লগের নতুন একটা ভিডিও তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। তোমরা সবাই আমার সাথে থাকো, পাশে থাকো। তোমরা আশা করি সুস্থ আছো, ভালো আছো, আমিও সুস্থ আছি, ভালো আছি। তো আজকের ভিডিওটা দেখো, একটা খুবই সাধারণ ভিডিও হতে চলেছে। আর আজকে হচ্ছে অনেকটা তরকারিপত্র করছি, তোমরা দেখতেই পেলে। তার কারণ হচ্ছে চলো ভিডিওর মধ্যেই বলবো তার কারণটা কি, কি কারণে অতটা তরকারি হচ্ছে বা কিছু, সবটা তোমাদের বলবো। তো তোমরা যারা ভিডিওটা দেখা শুরু করলে প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করো। যারা দিয়েছো তো দিয়েছো, যারা ভুলে গেছো তারা এই মুহূর্তে দিয়ে দাও, নাহলে আবার পরে ভুলে যাবে। তো চলো, আর তুমি যদি নতুন বন্ধু হয়ে থাকো ভিডিওটাকে একটুও টেনে দেখো না, ভিডিওটাকে কিন্তু পুরোটা দেখো। দেখার পরে একটা ছোট্ট কমেন্ট করে দিও ভিডিওটা কেমন লেগেছে। খারাপ লাগলে খারাপ বলো, ভালো লাগলে ভালো বলো, বা আমি যদি কোনো কিছু ভুল করে থাকি সেটা বলো, যাতে ভিডিওটা ভালো হয়, যাতে ভুলটা শুধরে নিতে পারি। তো চলো আজকের ভিডিওটা দেখো। আর হ্যাঁ, লাইক তো করলেই, তারপরে একটু শেয়ার করে দিও যদি ভালো লেগে থাকে। আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো রোজের মতো। মানে রোজের মতো মানে কি, রোজকার ভিডিওগুলো তুমি দেখতে থাকো। আর আমায় কিন্তু বলো না যে আমার পরিবারে এসেছো, আমাকে বলার দরকার নেই। তুমি যখন আমার ভিডিওগুলো রোজ দেখবে আমি তখন নিজেই বুঝে যাবো যে তুমি আমার পরিবারে এসেছো। তাহলে দেখবে আমিও একদিন তোমার ভিডিও দেখতে চলে গেছি, তারপর থেকে রোজ রোজ ভিডিও দেখছি। তো চলো আজকে আর বেশি কিছু বলছি না, আজকে ভিডিওর মধ্যে প্রবেশ করি। তো সবাই সুস্থ থেকো, চলো ভিডিওটা দেখো আর কি কারণে তরকারিটা করছি তোমরা দেখতে থাকো।
এইদিকে দেখো আজকে আমাদের ভাজা মশলাটা শেষ হয়ে গেছে, তার জন্য একটু মশলা ভেজে নিলাম, ওই আর কি ধনে জিরে একটুখানি কড়াই নেড়ে নিয়ে আবার গুঁড়ো করে নিলাম। তো ভাজা মশলাটা হয়ে গেছে আমার গুঁড়ো করা। আর এখানে দেখো কুমড়োটা ভাজা হয়ে গেছে, আর পটল আলু মানে ভেজে মশলা দিয়ে কষাচ্ছি। আর এতটা তরকারি আজকে কি কারণে হচ্ছে, আর কালকে যে বলেছিলাম মানে আগামীকালের ভিডিওয় তোমাদের বলেছি যে সরি আগামীকালের ভিডিও না, গতকালকের ভিডিও, গতকালকের ভিডিওয় তোমাদের বলেছি যে আমাদের ওই যে পোন ঘরটা আছে না, যেখানে মাল পোড়ানো হয়, ওই ঘরটা গাঁথা হচ্ছে, লোক লেগেছে। তো তার জন্যই দেখো এতটা তরকারি করতে হচ্ছে। আর ওদের টিফিন দেব, আর আমিও একটু কুড়েপনা করে একেবারে তরকারিটা করে নিয়েছি যাতে রাতে আর তরকারিটা না করতে হয়, তার জন্যই একসঙ্গে তরকারিটা করে নিচ্ছি। আর কড়াই পুরো ভর্তি ভর্তি হয়ে গেছে, দেখো তরকারিটা একদম ভর্তি হয়ে গেছে। আমি তো ভেবেছিলাম পড়েই যাবে, আগের দিনে ঘুগনিটাও রান্না করেছিলাম, পুরো ভর্তি ভর্তি হয়ে গিয়েছিল। আজকেও বোকামি করে দেখো ছোট কড়াটাতেই রান্না করছি। ছোট কড়া মানে আমাদের তুলনায় অনেকটাই বড়। আর এদিকে দেখো আমি ভাত বসাবো, চাল বার করতে চলে এসেছি। এইটা কিন্তু আমার শাশুড়ি মার বাটি, তো উনিই ফাটা বাটি ব্যবহার করতো চালটা মাপার জন্য। এইটা থেকে একটু কম চাল নিলেই আমাদের হয়ে যায়।
তো এই বাটিটা আমিও ব্যবহার করি চাল মাপার জন্য, অনেকে কৌটো ব্যবহার করে। তো যেহেতু আমার শাশুড়ি মা এই বাটিটাই ব্যবহার করতো, আমিও এই বাটিটাই ব্যবহার করি। ব্যবহার করে করে দেখো কালো হয়ে গেছে। এটা রোজ দিন মাজি না, এটা বোধহয় বছরে একবার মাজা হয় রান্না পুজোর সময়, কেননা ওটা চালের মধ্যেই থাকে বারো মাস, আর ওই বছরে একবার পরিষ্কার করি রান্না পুজোর সময়। এদিকে দেখো চাল ধুতে চলে এসেছি, আর ওরা টিফিন খেয়ে চলে গেছে, টিফিন খেয়েছে, চা খেয়েছে, সেই সমস্ত বাসনগুলো এখনও কলপাড়ে পড়ে রয়েছে। তো আমি ভাবছি ভাতটা বসিয়ে দিয়ে তারপরে ওইগুলো মাজা ধোয়া করব। অতটা তরকারি করেছি, এ করেছি, গরম হচ্ছে আর প্রচণ্ড গরম পড়েছে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই কি মাছ নিয়েছে পাড়া থেকে, পাড়ায় মাছ এসেছিল, আজকে তো আর বাজারে যাওয়ার টাইম পাইনি, চুনো মাছ নিয়েছে, ওই খয়রা চুনো হয়, ফ্যাসা চুনো হয়, সেইগুলো সমস্ত নিয়েছে। আর আমাদের এই গঙ্গার চুনো মাছগুলো না খেতে খুব ভালো লাগে। আর অনেকক্ষণ পরে চলে এসেছি দেখো মাছ টাছ ভেজে নিয়ে। আর এখানে হচ্ছে উচ্ছে চচ্চড়ি করেছি একটু, আর এদিকে আছে মাছ ভাজাগুলো আলাদা আলাদাভাবে করেছি, তার কারণ হচ্ছে একটু টক করব আর মাছের ঝাল করব। আর অল্প কিছু মাছ যেগুলো অন্য মাছ সেগুলো আমি উচ্ছে চচ্চড়ি করে নিয়েছি। এখানে দেখো সর্ষেটা বেটে নিচ্ছি, তার কারণ হচ্ছে টকটা করব। আর এই গরমে টকটা খেতে বেশ ভালো লাগছে। তোমাদের কার কার টক খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আমাদের তো টক হলে একটু দুগাল ভাত বেশিই যায়, কেননা লাস্টে যদি টক মাখিয়ে ভাত খাওয়া যায় আমাদের তিনজনেরই খুবই ভালো লাগে। আর আমার শাশুড়ি মাও ছিল, খুব টক খেতে ভালোবাসতো। তো যাই হোক দেখো আমরা তিনজনে খেতে বসে গেছি। আর এইখানে দেখো রান্না করেছি, তোমাদের তো প্রথমেই বলেছি উচ্ছে চচ্চড়ি করেছি, মাছের ঝাল করেছি, আর করেছি ভূতের টক। আমার ছেলে বলে এটা ভূতের টক, মানে হচ্ছে পাকা তেঁতুলের টক। তো চলো, আর ভাত টাত খেয়ে বাসনগুলো সব পরিষ্কার করে নেওয়ার পর দেখছি কলে এখনো জল রয়েছে। আজকে কলে বেশ ভালোই জোরে জল রয়েছে আর বেশ গরমও হচ্ছে, তার জন্য দেখো গায়ে একটু জল ঢেলে নিতে মানে ইচ্ছে করলো, তাই একটু গায়ে জল ঢেলে নিলাম। তো তোমাদের সেটাও দেখিয়ে নিলাম যে একটু গরমের জন্য মানে কত কি মানুষ করে, কেউ পাখার তলায় বসছে আর কেউ বসছে মাঠের ধারে, মানে যে যা পারে করছে, একটু হাত পাখা নিয়ে ঘুরছে, এরকম করছে। প্রচণ্ড তো গরম পড়েছে, তো আমার গাটা ধোয়াও হয়ে গেল।
আজকে সন্ধ্যের মুড়িটা কি দিয়ে খাওয়া হচ্ছে দেখো। আজকে সন্ধ্যের মুড়িটা হচ্ছে শসা, এখানে আছে পেঁয়াজ, বাদাম ভাজা, চানাচুর আর ছোলা ভেজানো। এর সঙ্গে অল্প একটু মুড়ি নিয়ে নিচ্ছি।
হালকা একটু তেল দিচ্ছি, দিয়ে ভালো করে মিক্স করে আজকে সন্ধ্যার টিফিনটা এইভাবে খাওয়া হচ্ছে। আর এদিকে দেখো সন্ধ্যাবেলা কারেন্ট চলে গিয়েছিলো, বাইরেটায় বসেছিল আর একজনদের ঠাকুর আনতে যাচ্ছে, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম।
Sorry ass D J.
তো সবাই ঠাকুর আনতে চলে গেল, আর বেশ কিছুক্ষণ পরে ইলেকট্রিক এসছিল এই গরমের মধ্যে। আর অনেকক্ষণ পরে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তখন ওরা ঠাকুর নিয়ে ফিরলো।
Sorry ass D J.
আজকের মতো ভিডিওটা এইটুকুই। শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।